শেয়ার বাজার কিন্তু কোথাও গিয়ে আজকে প্রচন্ড প্রচন্ড ভালো কিন্তু রিটার্ন দিয়েছে এবং তার পিছনে অনেকগুলো কিন্তু কারণ রয়েছে এবং সেই কারণগুলো আজকের আমি এই ভিডিওর মধ্যে কিন্তু কোথাও গিয়ে ডিসকাস করবো এলাবোরেটলি, কেন আজকের হঠাৎ করে ভারতীয় শেয়ার বাজার একটা মারাত্মক লেভেলের ম্যাসিভ লেভেলের রেসপন্স দেখালো। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই আজকের মার্কেটটা যে এরকম আচমকা ঠিক দুপুর 12:30 থেকে 1টার পরে যেভাবে র্যালি দেওয়াটা শুরু করলো সেটা জাস্ট অবিশ্বাস্য। প্রথম কথা বলি, সমস্ত ডেটা কিন্তু মোটামুটি পাবলিকলি কিন্তু কোথাও গিয়ে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু অবশ্যই সেই ডেটাগুলোকে অবশ্যই চেক আউট কিন্তু করতে পারেন। সেন্সেক্স আজকের কিন্তু কোথাও গিয়ে 1000 পয়েন্টেরও কিন্তু বেশি রকমে কিন্তু বেড়েছে, 1000 পয়েন্টের বেশি কিন্তু কোথাও গিয়ে বেড়েছে এবং নিফটি 50ও কিন্তু কাইন্ড অফ সেম কিন্তু বেড়েছে, প্রায় 1.21% কিন্তু কোথাও গিয়ে বেড়েছে নিফটি 50। এবং তার সঙ্গে সঙ্গে ব্যাংক নিফটিও কিন্তু প্রায় 1%-এর উপরে কিন্তু কোথাও গিয়ে বেড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এফআইআই এবং ডিআইআই আজকে ম্যাসিভ ম্যাসিভ লেভেলে কিন্তু কোথাও গিয়ে মানে রেসপন্স করেছে এবং ভারতীয় শেয়ার বাজারে কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট কিন্তু করেছে। তো বিষয়টা হচ্ছে যে কেন এফআইআই আজকে হিউজ লেভেলের আজকে ইনভেস্টমেন্টটা করলো, তার পেছনে এক্স্যাক্টলি কারণটা কি? তার আগে আমি যদি একটুখানি বলি, ডিআইআই এবং এফআইআই এর যে ডেটা আমাদের কাছে এসছে সে অনুযায়ী ডিআইআই কিন্তু প্রায় 14,068 কোটি টাকার মতো কিন্তু কোথাও গিয়ে সেল করেছে এবং বাই করেছে কিন্তু প্রায় 13,647 কোটি টাকার মতো। তাহলে বেশি পরিমাণে কিন্তু এখানে সেল করেছে আমাদের ডিআইআই এবং সেখানে এফআইআই কিন্তু কোথাও গিয়ে অনেক অনেক বেশি পরিমাণে কিন্তু বাই করেছে অ্যাজ সেলিং এর থেকে। প্রায় যদি 18,868 কোটি টাকার যদি মানে সেল করে, সেখানে এফআইআই কিন্তু প্রায় 31,560 কোটিরও বেশি কিন্তু কোথাও গিয়ে বাই করেছে। এবং আজকের মেনলি মার্কেটের র্যালি দেওয়ার প্রধান কারণ হচ্ছে কিন্তু কোথাও গিয়ে এইটা। তো সেক্ষেত্রে কেন কেন আজকের এফআইআই এত পরিমাণে বাই করলো, এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি? প্রথম যে কারণটা কি বলা হচ্ছে সেটা হচ্ছে কি weakness of the dollar rate, মানে ডলারের প্রাইসটা যেভাবে বাড়ছিল প্রায় 87 এর কাছাকাছি, 86 এর কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে জাস্ট পৌঁছে গেছিল জাস্ট এক মাস আগের কথা আমি কিন্তু বলছি। তো সেখানে দাঁড়িয়ে ডলারের এবং ইন্ডিয়ান যে কারেন্সি আইএনআর, তার যে রেশিওটা কিন্তু অনেকটা কমেছে, মানে ইন্ডিয়ান কারেন্সি কিন্তু কোথাও গিয়ে অনেকটা স্ট্রং হয়েছে, প্রায় 85.64 এর কাছাকাছি কিন্তু এখন বর্তমানে রেট আমি দেখতে পাচ্ছি, আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন। তো আলটিমেটলি কি হচ্ছে, এফআইআই কিন্তু অনেক কম টাকা দিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করার একটা সুযোগ কিন্তু পাচ্ছে আমাদের ভারতীয় শেয়ার বাজারে এবং তার জন্য কিন্তু কোথাও গিয়ে আজকে মার্কেটটা এতটা ঠিক 12:30 1টার পর থেকে কিন্তু এতটা পরিমাণ বেড়ে গেল। দ্বিতীয় পয়েন্ট, যে মিডল ইস্টের যে টেনশনটা, ইরান এবং ইসরায়েলের মধ্যেকার যে ওয়ারটা, সেটা বন্ধ হয়েছে এবং দীর্ঘ হচ্ছে কয়েকদিন ধরে যে ওয়ারটা চলছিল সেই ওয়ারটা বন্ধ হওয়ার কারণে ওই যে হরমুজ প্রণালী সেটা কিন্তু বন্ধ হয়নি, সেটা কিন্তু ওপেন আছে। এবং এই যে মিডল ইস্টের মধ্যেকার যে টেনশনটা যে বন্ধ হলো, ওই যে যুদ্ধ যে বিরতিটা হলো, এর ফলে তার ডিরেক্ট প্রভাব কিন্তু কোথাও গিয়ে পড়েছে আমাদের ভারতীয় শেয়ার বাজারে। ইভেন অন্যান্য যে শেয়ার মার্কেট গুলো আছে প্রত্যেকটা শেয়ার মার্কেটে কিন্তু এটা ডিরেক্ট ইম্প্যাক্ট কিন্তু কোথাও গিয়ে পড়েছে এবং যার প্রভাবে যে ক্রুড অয়েলের যে প্রাইসটা বলা হচ্ছে যে প্রায় 6% মতো কিন্তু কমেছে, 6% মতো ক্রুড অয়েলের প্রাইসটা কিন্তু কমেছে। এবং এটা তোমরা মানে সার্চ করলে কিন্তু আলটিমেটলি পেয়েই যাবে যে 6% যে কমে গেল, তার ফলে আলটিমেটলি কিন্তু এটার প্রভাব আমাদের ভারতীয় শেয়ার বাজারে কিন্তু কোথাও গিয়ে পড়েছে এবং ভারতীয় শেয়ার বাজার এই জন্য কিন্তু আজকের এতটা পরিমাণ র্যালি হঠাৎ করে কিন্তু দেখিয়ে দিয়েছে। মানে টাটা স্টিল বলি, টাটা স্টিল প্রায় 3%-এরও কিন্তু বেশি আজকে রিটার্ন দিয়েছে। আবার আদানি পোর্টস 2%-এর বেশি কিন্তু প্লাস কোথাও গিয়ে কিন্তু রিটার্ন দিয়েছে। এবং বিশেষ করে ব্যাংক নিফটি, HDFC bank বলি বা SBI বলি, এই প্রত্যেকটা ব্যাংক মানে আমি বলবো যে ফাইন্যান্সিয়াল সেক্টর ব্যাপক কিন্তু কোথাও গিয়ে রিটার্ন দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে মিড ক্যাপ কোম্পানিজ গুলো আছে সেগুলোর রেসপন্স প্রচন্ড কিন্তু ভালো এবং অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্সটা প্রচন্ড আজকে ভালো কিন্তু কাজ করেছে। এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে এই যে অয়েলের যে প্রাইসটা যে ড্রপ করলো এবং বর্তমানে মার্কিন একটা সংস্থা মর্গান স্ট্যানলি অথবা কেউ একজন একটা বড় মানে সংস্থা, তারা নাকি বলছিল যে মার্কেটে অয়েল মানে ক্রুড অয়েলের প্রাইস $100 নাকি ক্রস করে যাবে। তো সেটা যদি হয় তাহলে অবভিয়াসলি একটা মার্কেট ক্র্যাশ কিন্তু একটা আশঙ্কা তৈরি হচ্ছিল। বাট স্টিল আমি বলবো যে ক্রুড অয়েলের বর্তমান প্রাইস প্রায় 63.56 USD কিন্তু কোথাও গিয়ে দেখাচ্ছে। আমি জাস্ট র্যান্ডামলি জাস্ট সার্চ করে দেখলাম এবং সেখানে কিন্তু এটা দেখাচ্ছে। তো এই যে অয়েলের যে প্রাইসটা বলা হচ্ছে যে 6% মতো কমেছে, এই যে মিডল ইস্টের মধ্যেকার যে এই যে একটা ওয়ার বা টেনশন সেটা দূর হওয়ার কারণে কিন্তু অয়েল প্রাইসটা কিন্তু অনেকটা কমেছে এবং যার ফলে বেসিক্যালি কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে মার্কেটে একটা তার পজিটিভ ইফেক্ট, পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি এবং যার ফলে কিন্তু মার্কেট কোথাও গিয়ে আজকে একটা ভালো রকমের কিন্তু রিটার্ন দিয়েছে। এবং শুধুমাত্র যে FII, obviously DII আজকে একটুখানি বেশি পরিমাণে সেল করেছে, বাট তাকে ভরপাই কিন্তু করে দিয়েছে আমাদের FII, এটা ব্যাপক পরিমাণে কিন্তু কোথাও গিয়ে বাই করেছে এবং যার ফলে কিন্তু মার্কেটে নিফটি 50 থেকে স্টার্ট করে সেন্সেক্স, ব্যাংক নিফটি প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জোনে একটা ম্যাসিভ লেভেলের র্যালি আমরা কিন্তু ঠিক 12:30টার পর থেকে কিন্তু কোথাও গিয়ে দেখতে পেলাম। তো এবারে মার্কেট যখন আজকে উঠলো তেমনি মার্কেট ইন ফিউচারে কিন্তু ডাউনও কিন্তু যাবে এবং কালকেরই হয়তো ডাউন যাবে নাকি যাবে না সেটা আমাদের হাতে কিন্তু বস নেই।
মার্কেটে যেমন যেমন নিউজ আসবে তেমন তেমন কিন্তু মার্কেট তার ফিডব্যাক দেবে। মার্কেটে গতকাল মানে আজকের একটা ভালো নিউজ এসেছে মার্কেটে, তাই মার্কেটে একটা ভালো রকমের র্যালি কিন্তু দিয়েছে। মার্কেটে কালকে একটা খারাপ খবর আসবে, মার্কেট ধপ করে আবার পড়ে যাবে। তো এটাই হচ্ছে মার্কেটের নেচার। তো মার্কেট থেকে ভালো রকমের রিটার্ন ক্রিয়েট করতে গেলে, মার্কেট থেকে ভালো রকমের ওয়েলথ ক্রিয়েট করতে গেলে মার্কেটে কিন্তু এইভাবে ইনভেস্টেড কিন্তু থাকতে হবে। এবং আজকের আমি গত কয়েক মাস ধরে ইনভেস্টেড আছি বলে আজকের এই একটা বিরাট রকমের র্যালিটার একটা প্রভাব বা একটা ফায়দা কিন্তু নিতে পারলাম। যারা মার্কেটে লাস্ট যখন ক্র্যাশ করেছিল লাস্ট ইয়ারে, এইরকম ওই সেপ্টেম্বর থেকে তো মোটামুটি ক্র্যাশ করা শুরু করেছিল, তখন মার্কেট থেকে যারা বেরিয়ে গেছিল তারা বর্তমান সময় কিন্তু এইরকম এই যে র্যালিটা কিন্তু ফায়দা কিন্তু নিতে পারছে না। তো এটাই হচ্ছে বেসিক্যালি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট যে প্ল্যানিং তার একটা ফায়দা। সেটা আপনারা স্টক মার্কেটে লামসাম অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে পারেন বা এসআইপি কিন্তু করতে পারেন, তেমনি ভাবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আপনারা কিন্তু এসআইপি এবং লামসাম দুটোই কিন্তু করতে পারেন। সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত চয়েস, আপনারা কোথায় হচ্ছে গিয়ে ইনভেস্টমেন্টটা করবেন, লামসাম করবেন নাকি কোথাও গিয়ে হচ্ছে গিয়ে এসআইপি করবেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বাট স্টিল আমি বলবো যে এসআইপিটাকে বর্তমানে কিন্তু করাটা ভালো, প্রত্যেকটা মাসে একটা অ্যামাউন্ট মানে ইনভেস্টমেন্ট করাটা কিন্তু ভালো, এবং সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে তো অবভিয়াসলি ভালো। এবং স্টকস এর ক্ষেত্রে আমাদেরকে মানে খবর রাখতে হয় যে স্টকস গুলো কখন পড়ছে, সেই রিস্কটা কিন্তু কোথাও গিয়ে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে থাকে না, সেটা সম্পূর্ণ থাকে ফান্ড ম্যানেজারের হাতে। ফান্ড ম্যানেজার যেমনটা যেমনটা ভাবে তেমনটা কিন্তু ইনভেস্টেড হবে মার্কেটে। তো সেই রকম ভাবে কিন্তু আমাদের ফান্ডকে চুজ করতে হবে, সেটা ভালো রকমের ফান্ড হতে হবে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে হবে, সেই পার্টিকুলার ফান্ডটা লাস্ট 5 ইয়ার্স এ রিটার্ন কেমন দিয়েছে সেটাকে অবভিয়াসলি চেক করতে হবে, এবং তারপরেই কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমরা ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারি। এবং সেম ফর্মুলা স্টক মার্কেটের ক্ষেত্রেও। এবং তার জন্য অবভিয়াসলি নিজের সময় না থাকলে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের অ্যাডভাইস নিন, তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যান করুন। এটাই বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে বলার। তো কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন, তারপরে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যান কিন্তু করবেন। এবং obviously this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। STOCK MARKET, SHARE MARKET এবং মিউচুয়াল ফান্ডস এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস সংক্রান্ত আরো প্রচুর কিন্তু ভিডিওস আসছে, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। টাটা।